শ্রীমা মাল্টি স্পেশালিটি ডেন্টাল ক্লিনিক, ইমপ্লান্ট এবং ব্রেসেস সেন্টার। বিশেষজ্ঞ দন্ত চিকিৎসক doctor Maharshi Malakar, B D S, Government University Pondicherry, M D S Tamil Nadu, F C E Hyderabad, প্রাক্তন সহকারী অধ্যাপক কর্ণাটক, multi specialist oral and dental surgeon, Ortho care. আমাদের পরিষেবা সমূহ: দাঁত পরিষ্কার ও সাদা করা, রুট ক্যানাল চিকিৎসা, একক সিটিং আরসিটি, স্থির দাঁত প্রতিস্থাপন ও দাঁতের রোপণ, সম্পূর্ণ আংশিক দাঁত প্রতিস্থাপন, দাঁত ফিলিং ও দাঁত নিষ্কাশন, তৃতীয় দাঁত সার্জারি ও মাড়ির সার্জারি, আঁকাবাঁকা দাঁত সংশোধন, দাঁতের ক্যাপ ও স্মাইল ডিজাইনিং। অত্যাধুনিক যন্ত্রপাতি। ঠিকানা: বিপুল ভিলা, জয়গুরু আসবাবপত্রের দোকানের কাছে, পোস্ট অফিস রোড, ধর্মনগর, উত্তর ত্রিপুরা। যোগাযোগ eight two two zero five one two eight nine six. আপনার সুন্দর হাসি আমাদের অঙ্গীকার।
আমার নাম হলো ডক্টর মহর্ষি মালাকার। আমি বিডিএস কমপ্লিট করেছি পন্ডিচেরি central government university, M D S Tamil Nadu আর ফেলোশিপ হায়দ্রাবাদ থেকে আমি করালাম। আমার চেম্বারটা হলো ধর্মনগর, নর্থ ত্রিপুরা। এটা সেন্টার অফ the টাউনে পড়ে, just head post office road, near to Joyguru furniture.
Braces braces about the braces ট্রিটমেন্টটা কীভাবে করে থাকেন?
ব্রেসেস ট্রিটমেন্ট অ্যাকচুয়ালি এটা হলো আঁকা বাঁকা দাঁতের সংশোধন, বা এটারে আমরা অর্থোডন্টিক ট্রিটমেন্টও কই বা ব্রেসেস ট্রিটমেন্টও কই আমরা। তো এটা হইলো যেমন কারোর কারোর বাইম্যাক্সিলারি প্রট্রুশন আছে বা এন্টেরিয়র ক্রাউডিং আছে বা দাঁতে অনেক গ্যাপ থাকে, তখন তারা এইসব ট্রিটমেন্ট তারা করায়। এটা ব্রেসেস ট্রিটমেন্টের মধ্যে মেটাল ব্রেসেস আছে, সেরামিক ব্রেসেস আছে, তারপরে আমার সেলফ লাইগেটিং আছে, এটার মধ্যে অ্যাক্টিভ প্যাসিভ আছে, তারপরে Damon Q, Damon Damon one, Damon two latest সব কিছু ধীরে ধীরে হয়। তো ব্রেসেস ট্রিটমেন্টটা এখন বর্তমান যুগে খুবই ইয়ে, কারণ আজকের যুগের সঙ্গে তাল মিলাইয়া সবাই কিন্তু আজকে দাঁত লইয়া সচেতন। আজকে কিন্তু আজকের দিনটা কিন্তু আগের দিনের মতন না যে আমার দাঁতে ব্যথা করছে আমি দাঁত তুলে লাইম, এটা কিন্তু না। আজকে সবাই কিন্তু দাঁত বাঁচাইতে চায়। তো আমাদের যে ক্লিনিকটা, এটা হইলো মাল্টি স্পেশালিটি ক্লিনিক। তো এখানের মধ্যে দাঁত পরিষ্কার করা, দাঁত সাদা করা, কসমেটিক সংশোধন এবং রুট ক্যানাল ট্রিটমেন্টের মধ্যে আমরা যতটুকু জানি বা যতটুকু আমরা জানতাম যে এটা অনেকবার সিটিংয়ে হয়, কিন্তু যুগের পরিবর্তনের সঙ্গে সঙ্গে সিঙ্গেল সিটিং আরসিটিও আমাদের এখানে হয়, plus braces, plus implant, plus fixed teeth. Fixed টিথের মধ্যে এফপিডিও আছে, ইমপ্লান্টও আছে। তো বিভিন্ন ধরনের প্রস্থেটিক কাজ, তারপরে কমপ্লিট ডেঞ্চারও হয়। তাছাড়া যেমন ইমপ্যাকশন, কোনো কোনো দাঁত আপনারা দেখবেন আমাদের যে হাড্ডি যে আছে, আমাদের যে এই হাড্ডির ভিতরে তেরা বেঁকা উঠছে, তখন আমরা ওইগুলিরে অপারেশন করিয়া বা এটারে হয় ইমপ্যাকশন কওয়া হয়, ইমপ্যাক্টেড টুথ। তাছাড়া এখানের মধ্যে স্মাইল ডিজাইনিং করা হয়, মাড়ির সার্জারি, কারুর মাড়ি ফুলা রক্ত পড়তাছে, বা মেইনত যে দাঁতগুলি যে আমরা যে নড়ে সেগুলি হইলো মেইন হইলো দাঁতের নিচে একটা অ্যালভিওলার বোন থাকে। তো অ্যালভিওলার বোনটা যখন ধীরে ধীরে এটা লস হইতে থাকে, তখন দাঁতের যে নিচটাই যদি আমার যদি গুড়াটাই আমার যদি দুর্বল থাকে, তে দাঁতটাই কিন্তু আমরা ই হইতাছে। তো বিভিন্ন ধরনের আমরা ট্রিটমেন্ট করি এবং আমরা যুগের সঙ্গে তাল মিলাইয়া আমরা ডিফারেন্ট টাইপ অ্যাডভান্সমেন্ট আমরা করতে যাই। আজকে আপনারা যা দেখছেন হয়তো উপরওয়ালার আশীর্বাদে আমরা নেক্সটে আরও আরও আগাইয়া যাইমু, এটাই আশীর্বাদ মানে আশা করা যায়। এবং আমি অন্তর্দয় এ মানে অন্তর্দয় যারা যারা গরিবতম বা দরিদ্রতম লোক, তাদের জন্য আমরা ন্যূনতম চার্জ এটা সে হইব, এটা তার হইলে ভালো হইব, মাত্র দাঁত তুলা দিয়া দিই যারা দরিদ্রতম লোক।